Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আগামীকাল বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যেদিন SSC দু হাজার ষোলো মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে, যার সঙ্গে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক শিক্ষিকা, গ্রুপ সি গ্রুপ ডি প্রত্যেকের ভাগ্য জড়িয়ে আছে। কেন বললাম ভাগ্য? না, এই হাইকোর্ট এই পুরো প্যানেলটাকে সেট অ্যাসাইড বা পুরো বাতিল করে দিয়েছে। তার পরিবর্তে বা তার ফলে এর সঙ্গে অনেকগুলো এসএলপি কানেক্টেড হয়েছে। তো আজকে আমরা দেখলাম সারাদিন সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে হাঁ করে চেয়ে বসেছিলাম, যদিও আজকে শুনানি নেই, তাহলেও শুনানির আগের দিন কি হচ্ছে কি না হচ্ছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে তা দেখার জন্য আমরা মাঝে মাঝে কিন্তু সুপ্রিম কোর্টের ওয়েবসাইট খুলে দেখছিলাম। তো সেখানে দেখলাম তিনটে ব্যাপার আমার কাছে খুব অদ্ভুত লাগলো, যে তিনটে ব্যাপার আমার মনে হলো যে আপনাদের সঙ্গে বোধহয় শেয়ার করলেই ভালো। প্রথম ব্যাপারটা হলো একটি এসএলপি, সেই এসএলপিকে ডিসপোজড বা খারিজ করে দেওয়া হলো। কোন এসএলপি? না, এসএলপি নাম্বার ঊনপঞ্চাশ হাজার একশো ছয়, four nine one zero six slash two thousand twenty four, অর্থাৎ এই বছরের যে এসএলপি হয়েছিল তার নাম্বার হচ্ছে four nine one zero six. এই এসএলপিটিকে মহামান্য chief justice of India Sanjiv Khanna মহোদয় ডিসপোজ বা খারিজ করে দিলেন। কেন? না, তার গ্রাউন্ড হিসেবে কেন তিনি খারিজ করলেন, তার অর্ডারে তিনি লিখেছেন যে do not find any good ground and reason, অর্থাৎ এই যে এসএলপিটা করা হয়েছে এর সঙ্গে কোনো এমন কোনো ভালো গ্রাউন্ড দেখছি না বা এমন কোনো ভালো রিজন নেই যে এই মামলাটাকে সঙ্গে একটা এসএলপি কানেক্টেড হবে। এটা হচ্ছে প্রথম ঘটনা, অর্থাৎ একটি এসএলপিকে খারিজ করে দেওয়া হলো। আর একটি এসএলপি, তাহলে এবার দ্বিতীয় ঘটনা হচ্ছে আর একটি এসএলপি যার নম্বর four one nine double two, four one nine double two, এই এসএলপিটিকে মূল এসএলপির সঙ্গে, অর্থাৎ মূল এসএলপি মানে ন হাজার পাঁচশো ছিয়াশি যে এসএলপি আমরা সবাই জানি যে এসএলপিটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট করেছিল, সেটাকে হচ্ছে মূল এসএলপি, তার সঙ্গে এগুলোর নাম হচ্ছে কানেক্টেড এসএলপি। তো এই যে কানেক্টেড এসএলপির অংশ হিসেবে যে বললাম four one nine double two, এই এসএলপিটাকে ইন্ডিভিজুয়াল এসএলপি না রেখে এটাকে মূল এসএলপির সঙ্গে ট্যাগ করে দেওয়া হয়েছে। এটাকে ট্যাগিং এসএলপি বলা হয় আইনের ভাষায়। তো এই তাহলে প্রথম ঘটনা ঘটলো একটি এসএলপি পুরো খারিজ করে দেওয়া হলো, দ্বিতীয় ক্ষেত্রে একটা এসএলপিকে ট্যাগ করে দেওয়া হলো, এবং তৃতীয় ঘটনা হচ্ছে যখনই আমরা কজ লিস্ট খুলছি, আমরা সবাই জানি যে পাঁচই ডিসেম্বর মহামান্য সুপ্রিম কোর্টের সিজিআই নিজে বলেছিলেন যে এই মামলার সঙ্গে অনেক হিউজ জীবন জীবিকা যুক্ত আছে, তাই এই মামলাটা বিস্তারিত আলোচনার প্রয়োজন আছে। এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি যে কখনও কোনো সিজিআই এর আগে কোনো মামলা সম্বন্ধে এরকম কথা বলেছে কিনা অত্যন্ত আমাদের জানা নেই বা আমার জানা নেই। যদি জানা থাকে বা যদি হয় তাহলে আমি অবশ্যই ক্ষমা প্রার্থী, কিন্তু এটুকু আমি জানি যে কখনোই কোনো সিজিআই কোনো মামলাকে এইভাবে নিয়ে তার গুরুত্ব বা ইম্প্যাক্ট আলোচনা করে এইভাবে কথা বলেছেন। অর্থাৎ তিনি এটাকে নিয়ে কিন্তু অত্যন্ত ভেবেছেন বা ভাবছেন, এটাকে আমরা বলতে পারি। তো তার নিদর্শন হিসেবে তিনি সেই পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ বলেছিলেন যে এই মামলাটাকে এক থেকে দশ নম্বরের মধ্যে রেখে বিস্তারিত আলোচনা করার প্রয়োজন আছে। কিন্তু আমরা দেখলাম যখন কজ লিস্ট বেরোলো তখন দেখলাম যে এই মামলাটা কিন্তু উনত্রিশ নম্বরে দেওয়া হলো। তো আজকে দেখা গেল, আজকে যখন আমরা কজ লিস্ট এবং কেস স্ট্যাটাসকে ভালো করে মানে পর্যালোচনা করছি বা অবজারভেশন করছি, সেখানে দেখলাম যে একটা টার্ম দেওয়া আছে to be taken in first ten matters. কারণ এর আগেও কিন্তু দু হাজার ষোলো মামলা কিংবা ওবিসি মামলা কিংবা আরজিকর মামলা কিংবা ডিএ মামলা, এই যে চারটি আমাদের পশ্চিমবঙ্গের জ্বলন্ত মামলা যেগুলো এখন এই মুহূর্তে মানে কি বলবো ইন বার্নিং কন্ডিশন, জ্বলন্ত অবস্থায় আছে আমাদের পশ্চিমবঙ্গের এই চারটি ব্যাপার। আরও হয়তো অসংখ্য আছে, কিন্তু এই চারটি হচ্ছে জ্বলন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মামলা। তো এই চারটি মামলা কখনোই কিন্তু কোনোভাবে আমরা দেখতে পাই না যে এই to be taken in first ten matters, যেটা কিন্তু এই দু হাজার ষোলো SSC দু হাজার ষোলো বা SLST দু হাজার ষোলো যেটা আগামীকাল হিয়ারিং হতে যাচ্ছে, তার কিন্তু সেই তার যে কেস স্ট্যাটাস সেখানে নিচের দিকে লেখা আছে বাম দিকে। তার মানে এখান থেকে আমরা অনুমান করতে পারি যে উনত্রিশ নম্বরে থাকতেই পারে, কিন্তু সেটা কিন্তু মানে প্রথম দশটার মধ্যে হয়তো অ্যাকর্ডিং টু প্রায়োরিটি নিয়ে আসা হতে পারে বা নিয়ে আসা হবে। এক্ষেত্রে আমি এটা বলে দিই, তার নিয়মটা হচ্ছে অ্যাকর্ডিং টু প্রায়োরিটি মানে তার সিজিআই হচ্ছেন রোস্টার মেকার, সে হাইকোর্ট হোক কিংবা সুপ্রিম কোর্ট হোক, রোস্টার মেকার হচ্ছেন চিফ জাস্টিস। তিনি একমাত্র সিদ্ধান্ত নিতে পারেন যে এক নম্বরকে একশো নম্বরে পাঠিয়ে দিতে, একশো নম্বরকে এক নম্বর পাঠাতে, কিংবা পঞ্চাশ নম্বরকে একশো এক নম্বরে পাঠাতে। তো তিনি যেহেতু রোস্টার মেকার, তো যেহেতু সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এই কথাটা লেখা আছে মানে আমরা যদিও দেখছি যে একটা উনত্রিশ নম্বরের কেস স্ট্যাটাস, তাহলেও to be taken in first ten matters মানে এটা হয়তো প্রথম দশটার মধ্যে আলোচিত হলেও হতে পারে। অর্থাৎ আমরা আশা করতে পারি যে আগামী দিন কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিন, যেদিন অত্যন্ত হিয়ারিং শুরু হবে, কারণ এই যে কথাটা লেখা আছে মানে শুরু হতে চলেছে। যদিও আমরা এইটুকু কখনোই আশা করতে পারি না যে একটা ফাইনাল ভার্ডিক্ট হবে না, কারণ আগামীকাল যে ফাইনাল ভার্ডিক্ট হয়ে একেবারে সব কিছু নিরূপণ হবে এটা কখনোই আমরা আশা করতে পারি না। তবে হ্যাঁ, আগামীকাল আমরা খানিকটা বুঝে যেতে পারবো বা খানিকটা বুঝতে পারবো যে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে, ওভারভিউ হতে পারে। কারণ এর সঙ্গে অসংখ্য মানে পাঁচটা কাউন্সিল যুক্ত আছে, সাব কাউন্সিল যুক্ত আছে, এবং ভাবতে অবাক হবেন যে প্রত্যেকটা এই যে কাউন্সিল, এই কাউন্সিলের সঙ্গে আবার মানে কি বলবো অ্যালেজড কাউন্সিল বা alleged section, non alleged section বা নন অ্যালেজড কাউন্সিল। কার নাম অ্যালেজড নিশ্চয়ই আপনারা জানেন, আইনের ভাষাটা আমি তো আর আইনে ব্যাখ্যা দিতে পারলে তাহলে এই ভিডিও অনেক বড় হয়ে যাবে, কিন্তু সংক্ষেপে বলি যে অ্যালেজড যে আছে কাউন্সিল বা সেকশান, তার সঙ্গে কতগুলো ওএমআর ম্যানিপুলেশন হয়েছে, কিভাবে র্যাঙ্ক জাম্পিং হয়েছে, কিভাবে পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে, কিভাবে তার আইসিআর ওএমআরকে মানে ম্যানিপুলেশান করে মার্কস জাম্পিং করা হয়েছে, সবগুলোকে নাম হচ্ছে অ্যালেজড কাউন্সিল। তো ফ্রেন্ডস, তো এই alleged council, non alleged council এগুলোকে নিয়ে ব্যাখ্যা করতে গেলে প্রত্যেকটা মানে এই যে কানেক্টেড এসএলপি, এনাদের যে অ্যাডভোকেটস, এনারা নিশ্চয়ই সওয়াল করবেন, অ্যানালাইসিস করবেন, ক্রস অ্যানালাইসিস করবেন, ডিসকাশান চলবে, ক্রস ডিসকাশান হবে। তার মানে আগামীকাল ফাইনাল ভার্ডিক্ট কখনই হবে না, তবে ওভারভিউ হতে পারে, একটা সময় বলতে পারে, কালমিনেটিং পিরিয়ড বলতে পারে, তার জন্যই অবশ্যই আমরা অপেক্ষায় আছি। তবে এটা সি এটা শিওর যে আগামীকাল পর্যন্ত আমরা খানিকটা হলেও বুঝতে পারবো ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। ভালো থাকুন, have a good day, thanks.